এই দেখ, এই দেখ, টকবক টকবক।
এই যে শুভ ষষ্ঠী, শুভ ষষ্ঠী।
Good morning, good morning, শুভ ষষ্ঠী।
হ্যাঁ, শুভ ষষ্ঠী, গুড মর্নিং, গুড মর্নিং।
ঘর থেকে ষষ্ঠী শোনা যাচ্ছে, কি সুন্দর বলো, আমেজই আলাদা।
ওম ফাট কিরিং কিরিং কি সব মন্ত্র ফন্ত্র পড়ছে।
গত বছর ভোরবেলাও রাত থাকতে উঠেও গেছি, আর এবারই আর গেলাম না, ইচ্ছে শরীর চলে না।
কেন যেতে পারতে?
এই তো এখান থেকে এইখানে এইটুকু।
উমা নামতে নামতে জামা পরেছে,
এই দেখ, ওই দেখ।
ও বাবা, শুভ ষষ্ঠী।
হাত খেতে ব্যস্ত। হ্যাঁ, হাত
তুমি যাবে? তুমি যাবে? যাবে তুমি? ওল বাবুলি, ওল বাবুলি, ওল বাবুলি, আমার শান্ত মনে, আমার পড়তে মনে, আমার বনে বনে, আমার ডিঙ্কি কাই, আমার শোনে শোনে, ডিঙ্কি ডিকি ডিঙ্কি ডিকি।
টকবক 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 টকবক
ঘুমাবে ওইদিকে, চোদ্দ বার ঘুরে ঘুরে বাবাকে দেখবে, ওর বাবা কখন উঠে ওকে একটু কোলে নেবে।
টকবক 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 টকবক।
তীর্থের কাকের মতন তাকিয়ে থাকে।
টিকটিক কাক, তুমি আমার টিকটিক কাক, তুমি আমার টিকটিক কাক।
শুভ ষষ্ঠী সবাইকে, আর তার সাথে সাথে শুভ সকাল। আর আমাদের এই বাড়ির পাশে এখানে যেখানে পুজো হয়, কাল যেখানটা দেখালাম মণ্ডপটা, তো সেখানে থেকে রোজই সকালটা এইভাবেই শুরু হয়, যেহেতু একদম বাড়ির পাশে, মন্ত্র উচ্চারণ, পুষ্পাঞ্জলি, কানে সমস্ত কিছু আসে। আর প্রত্যেক বছরই সকালবেলা আমি থাকলে যাই মণ্ডপে, অঞ্জলি দিয়ে আসি, থাকি মণ্ডপে। কিন্তু এবার তো সবকিছুই ডিফারেন্ট, সকালবেলা নীলের প্রচুর কাজ থাকে, তো কোনোভাবেই সম্ভব না যাওয়াটা। যাই হোক, চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। আজকে কিভাবে দিন কাটাই দেখি। আমাদের এবার না কোনোই প্ল্যান নেই, তো কি করি দেখি। আজকে আজকে একটু ইচ্ছা আছে যে বাবা মা হিসেবে দুজনের মন খুব খুঁতখুত করছে যে নীলের জন্য পুজোতে কিছুই কিনলাম না। হ্যাঁ, অনলাইন দিয়ে দিতে পারতাম, বাট যেটা আমাদের ইচ্ছে ছিল দুজনে মিলে গিয়ে নীলের জন্য কিছু একটা কিনবো প্রথম বছর ওর পুজো বলে, সেইটা আর করে উঠতে আমরা পারছি না। আজকে আমাদের খুব ইচ্ছা আছে একটু সন্ধ্যাবেলায় গিয়ে কিছু একটা কিনে আনবো, প্লাস এক চক্কর ওইভাবেই আর কি ঘোরা হবে, কারণ কোনো মণ্ডপে যাওয়া, প্যান্ডেল দেখা এগুলো এবছর আমরা করছি না। যাই হোক চলো,
বাহ, ষষ্ঠীর দিন নতুন বেড কভার।
বেড কাভার, ঘরের লুক চেঞ্জ মানে পুজো পুজো ভাইবস, তাই না?
হুম হুম
পুজো আমেজ, বেড কাভার দিয়ে শুরু করলাম।
হুম, ভাল লাগছে বেড কভারটা,
এটা কেউ একটা আমার সাথে দিয়েছিল, যদি তুমি ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে। পাতলা মাছি।
ভালো বেড কভারটা ভাল লাগছে, বেশ ঝকঝকে লাগছে।
হ্যাঁ
এদিকে পেছনে গামছা ঝুলছে, সেটা দেখানো যাবে না,
দেখো বাবা, আমাদের অত্যন্ত সাদামাটা জীবনযাপন, অত্যন্ত মধ্যবিত্ত যেটাকে বলে, তো সেইখানে তো গামছা ঝুলবেই,
তাই আমাদের ব্যালকনিতে দড়িতে গামছা ঝোলাটা স্বাভাবিক।
গামছা ঝোলে স্বাভাবিক।
আজকে আমাদের ডিনার বলছি, ব্রেকফাস্ট হচ্ছে ডিম, ব্রেকফাস্ট হচ্ছে ডিম পাউরুটি। তো এটাই এখন শেষ করি। তারপর নীলের খাওয়া হয়ে গেছে, নীলকে আজকে কলা দিয়েছিলাম সকালবেলা, খাওয়া হয়ে গেছে। স্নান করানো, ওর খাবারও বসিয়ে দিয়ে চলে এসেছি। আর তারপর ওকে স্নান করে, এখন যদি একটু ঘুমায় ঘুমাবে, মানে স্নান।
ঘড়িতে বাজে এখন দুটো। স্নান টান সব হয়ে গেছে কমপ্লিট। স্নান করতে আজকে আমার একটু দেরি হয়ে গেছে, কটা কাজ ছিল ওইগুলো মেটাতে মেটাতে একটু দেরি হলো। আর এইখানে এখন বসেছে যুদ্ধ নিয়ে, যুদ্ধ চলছে, যুদ্ধ।
দেখ বাবা বলছে যুদ্ধ চলছে,
কি হলো, হচ্ছে?
হচ্ছে ছি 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 ঝিং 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 টুকি টুকি, ই বাবা ই বাবা।
ব্যাস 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 ব্যাস, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, খাও খাও করে না তাড়াতাড়ি, তাড়াতাড়ি খাও খাও করে না।
এখন আবার নতুন টুকি টুকিটা শিখছে, টুকি।
ওরে হাত খাস না, খাবার খা,
আমরা ঠাকুর দেখতে যাবো না আজকে? আজকে বাবা জামা কিনে দেবে তো।
খেয়ে নাও খেয়ে নাও।
পড়লো তো।
Boom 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 boom. এই দেখো তোমাদের নীল সোনা আর আমি রেডি, বাট নীল সোনা পেয়ে গেছে ঘুম ঠিক বেরোনোর সময়। মোটেই পছন্দ করছে না কোনো কিছু। এটা পরিয়ে নিয়েই বার বেরোবো ভেবেছিলাম, বাট আমার মনে হচ্ছে ওর গরম লাগছে, চেঞ্জ করে একদম হালকা কিছু পরিয়ে দেবো।
ওটাই বড় তামঝামের মধ্যে।
তিনজনে আমরা বেরোলাম। হ্যাঁ চলো, বাবা মা বেরোবে আটটার দিকে না গো? আমাদের বেজে গেছে সাতটা উনিশ। এই আমাদের পাড়ার প্যান্ডেলে এখন প্রস্তুতি চলছে। এই হচ্ছে লাইটিং। এইবার একটু মনে হচ্ছে বেশ পুজো পুজো ব্যাপার। এই দেখো আরেকজন কেমন ঝুলতে ঝুলতে চললো।
ঝুলন তো বাবা।
হ্যাঁ গো, এটা তুমি কি করে করলে? এটা তুমি কি করে করলে?
কোনটা?
ছেলেকে পেয়ে আমাকে ওখানে রেখে দিয়ে হাঁটা লাগিয়ে দিয়েছে।
আরে না, আমি ভাবছি তুই পেছন পেছন আসছিস।
আমি দাঁড়িয়ে পাশে দেখছি কেউ নেই আমার।
আমি বললাম যে চল বলে আমি হাঁটা লাগিয়েছি, আমি জানি তুই আমার সাথে সাথে আসছিস। আমি এসে দেখি নেই, আমি দেখি ওদিকে দাঁড়িয়ে রয়েছে। বলি কই গেল? আমারও তো একই রিয়াকশন হয়েছিল, বলি গেলটা কোথায়? আর বউটা এসে ধরে নিয়ে চলে গেল।
খারাপ। আবু তো কোথায় যাচ্ছ আমরা ভূতু? আমি আজকেও ছুটি বানতে চেয়েছিলাম, তোমরা আমাকে কমেন্টে বলবে নীলের কেন চুলটা বেঁধে দিচ্ছ না তো গরমে। এই যে ওর বাবা বার্তা দেয়, এটা আমাদের। আমি ঢুকবো?
হ্যাঁ, নাইন ফোর নাইন ফোর।
নিয়ে নিয়েছি আমরা একখানা ক্যাব, আর অ্যাজ ইউজুয়াল আমাদের নীলবাবু গাড়িতে চেপে ঘুমু দিয়েছে বাবা।
মনে হচ্ছে ঘুমন দিয়েছে, বুঝতে পারছি না, মনে হচ্ছে।
এইটা বেশ মজার, ওই বেরোলে ঘুমিয়ে যায়। পৌঁছে গেছি আমরা সাউথ সিটি। দেখো একবার নীলুবাবু আমাদের ঘুমিয়ে গেছে, আর খুব ডিস্টার্ব হচ্ছে, আওয়াজ হচ্ছে বলে ঘুমটাকে এরকম।
চলো এটা ফাইনাল
এসেছিলাম লিটিল শপে, এটা একটা পছন্দ হলো, মানে একটু হালকা পাতলা জামা চাইছে ও, জামা অনেকগুলো হয়ে গেছে, তো এটা একটা বেশ ভালো লাগলো।
না? এটা ভালো, গরমে পরতে পারবে।
নির্মলকে বলছি একটাই নাও, কারণ আমার আমাদের বাদে আমাদের শিফটিং হওয়ার ব্যাপার আছে, এত জামা নিলে সমস্যা লাগেজ বাড়িয়ে। দেখি এখন ওনার ইচ্ছা দুটো, আমি বলছি একটাই নাও।
না এটা ভালো হয়েছে। একটা নেবো?
আমাদের বাদে গিয়ে তুমি ওকে দিওয়ালিতে গিফট করো আবার, এটা অনেক বেটার।
আচ্ছা, কারণ আমি আজ অব্দি আমার মা বাবার থেকে সব যা পেয়েছি দুটো দুটো, বউ বাদ দিয়ে।
তুমি আবার তোমার বদনাম করে দিলে?
বউ বাদ দিয়ে বললাম আমি।
ও বউ দুটো পাওনি, আচ্ছা।
আচ্ছা
তো যাই হোক, এইটা একটা নিই। আর এখন ছেড়ে দাও, আবার লাগে বাড়িও না, ওখানে গিয়ে।
ওকে ফাইন, দিওয়ালিতে হবে।
তার জামা কেনা হয়েছে, সে আনন্দে উঠে গেছে। বাইরে বেরোলে নীল কোনো আওয়াজ করে না, একদম চুপটি করে থাকে। বলো, বাইরে বেরোলে নীল কোনো আওয়াজ করে না।
লাগাতে পারিস
আর যাই হোক, এখন আমরা ঢুকছি একটু প্যান্টালুন্সে। এটা নিচ্ছি বাবাইয়ের জন্য, ওটা কেনা হয়নি। সুন্দর না?
ভালো হয়েছে
ও এইসব কালার খুব পছন্দ করে, আমার এক দেখাতে ভালো লাগলো।
সাইজ না, ভালো হয়েছে, এক ঝটকাতে দেখেই ভালো লেগেছে, ডিজাইনটা সুন্দর।
শৈবালের নেওয়ার আছে একটা ট্রাউজার। আরেকজনকে দেখো, কিচ্ছু জানে না, দেখো দেখো না তাকিয়ে আছে পুটপুট করে।
ঠিক আছে, ঘুমিয়ে পড়েছে মনে হচ্ছে না, ঘুমিয়ে গেছে। তুই একটা নে,
আরে আমার ট্রায়াল দেওয়ার এখন সময় নেই।
আরে দেখে নে দেখে নে,
না না থাক, আমি দিওয়ালিতে নেবো ছেলের মতন। না ফালতু আর আহমেদাবাদ বইবো কেন, এখন একটা বোচন পিসির জন্য খুঁজছি।
পরে কিন্তু বলতে পারবি না যে বলিনি।
আরে অনেক জামা আছে। স্বামীদের বলা বউদের অধিকার, দিলেও বল শুনবে, না দিলেও শুনবে।
বাবা
এটা নিলাম এটা নিলাম বোচন পিসির জন্য, বাট এত সাইজ ইস্যু হয় না যে মন মতন যেটা হয় সেটা নিতে পারলাম না। একটা খুব সুন্দর পছন্দ হয়েছিল, বাট যাই হোক হলো না, সেটা বেরিয়ে গেছে।
হুম,
পেয়ে গেছে একটা দারুণ offer, buy one get one, নিয়ে নিয়েছি দুখানা।
কোন দুটো নিয়ে যাবে?
হ্যাঁ, আর যেটা না হতে কন্টিনিউ আমার বর বক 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 করেই যাচ্ছে, বলছে এগুলো ফেলে রাখিস, পরিস না।
এগুলো বেকার, এত নিয়ে তো এদিক ওদিক পড়ে থাকবে। এখনই পড়ে গেল সেকেন্ড টাইম।
চলো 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 চলো। আরেকজন দেখো সে ঘুমাচ্ছে, একটু দাঁড়ালেই মানে উঠে যাবে, নড়নড়ি করলেই।
ওই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলছি।
এই দিকটা ঘেমে গেছে, তাও ঘাট নড়বেও না, সরাতেও দেবে না, মাথা নড়ালেই রেগে যাচ্ছে।
কি করবি বল?
আজকে হচ্ছে ষষ্ঠী, বাট বিশ্বাস করো লোকে চুটিয়ে শপিং করছে। আমি নিজের জন্য আর দেখে সময় নষ্ট করলাম না, এতেই মানে শপিংটা না তাও বা তাড়াতাড়ি হয়ে যায়, বাট বিলিং কাউন্টারে এত লম্বা লাইন হয় যেখানে অর্ধেক সময় চলে যায়, তাই না বলো?
শপিং করতে দশ মিনিট, বিলিং কাউন্টারে পঁচিশ মিনিট
হ্যাঁ পঁচিশ মিনিট তার বেশি। যাই হোক, তো যেটা বলতে যাচ্ছিলাম, বেজে গেছে নটা, নীলের খাওয়ার সময় হয়ে গেছে। গোটা শপিং নীল ঘুমিয়ে কাটিয়েছে, ওর পাপা যদি দাঁড়িয়ে যাচ্ছে তাহলেই রেগে যাচ্ছে, কাঁদতে লাগছে, হাঁটতে হবে। তো আমরা আর দেরি করবো না, বেরিয়ে যাবো, এখান থেকে একটা ক্যাব ধরবো সোজা বাড়ি। বাবা মাও আজকে ওদিক থেকে খেয়েই ঢুকবে নাকি? আজকে আমাদের রাতের মিল সব বাইরে, সেরকমই প্ল্যান হয়েছে।
মনে হয় রাতটা আমাদের একটু সব,
বাবা মাও খেয়ে ঢুকবে, আর আমরা ভেবেছিলাম আজকে বাইরে একটু খাওয়া দাওয়া করবো, বাট সময় সেই সঙ্গটা দিল না।
ওরাও তো দুশো
সো আমরা বাড়িতে এসে অর্ডার করে নেবো।
বাড়িতে না না নটা বাজে, বাড়িতে আমরা কিছু অর্ডার
আমার মেয়েকে এনেছি একদম। আমার মুখটা যদি এরকম হতো।
ভালোই হতো, খারাপ আর
Bonni, কি রান্না করেছো তুমি Bonni?
ইস, কোনোদিন তুমি এরকম বললে না।
তোমার রান্না একদম ভালো হয়নি, তোমার রান্না একদম ভালো হয়নি, খাওয়া যাচ্ছে না, কি সব রান্না করেছো?
সেই জমি আগেকার জমিদারদের মতন করছো কেন? টিভি সিরিয়ালের জমিদারদের মতন।
বাড়িতে থাকো, রান্না করতে।
শোনো, বিলিং কাউন্টারে পঁয়ত্রিশ মিনিটের মতন লেগেছে, আবার এখানে দাঁড়িয়ে আছি আমরা প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে। আমরা তোমার চোখ খুলেতে একটু একটু
ও বাবা, সব ঠিক হয়ে গেল, ঘুরে ঘুরে সবাই সব ঘুরে নিল, সবাই সব ঘুরে নিল।
এ আবার ঘুমিয়ে যাচ্ছে। যাই হোক, বিলিং কাউন্টারে সময় গেছে, আবার উবেরের জন্য আমরা দাঁড়িয়েছি কতক্ষণ ধরে, আসছেই না। এই করতে গিয়েই তো সময় চলে যায়। এই এতক্ষণে আসছে আমাদের ক্যাব। বাপরে বাপ, চলো নিয়ে নিয়েছি ক্যাব। আর কি যেন বলতে যাচ্ছি আর ভুলে যাচ্ছি। একদম সিধা বাড়ি গিয়ে তাড়াতাড়ি করে জামা টামা ছেড়ে ক্লিন হয়ে আগে গুটুর খাবার বানিয়ে ওকে আমাকে খাওয়াতে হবে, এটাই আমার এখন মাথার মধ্যে চলছে। যদিও বা ওর ফর্মুলাটা আমি ক্যারি করি সব সময়, কিন্তু রাতে তো কিছু একটু ভারী দিই। তো দেখি, হ্যাঁ সব রেডি করেই এসেছি।
খাবার রেডি করা আছে ওর?
দেখো গুটাই বাবুর বাড়ি এসে, বাড়ির কাছে এসে চোখ খুলেছে।
আয় দেখো, কপিরাইট না খাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঢুকছি আমরা বাড়ি। আর শৈবাল আর আমার দুজনেরই পেয়ে গেছে প্রচন্ড খিদে, পেটে পুরো আগুন জ্বলছে। তো আগে যাই নীলের খাওয়ার ব্যবস্থা করি, ততক্ষণে শৈবাল কিছু একটা অর্ডার করেই দেবে নাকি গো?
ততক্ষণে কিছু একটা খাবার হলো, বেশি কিছু না হলে বিস্কুট নিয়ে বসে যাবো, বিস্কুটের
ভীষণ খিদে হয়ে গেছে।
যাই করি তাতেই তোমার হাসি পায়, যাই করি তাতেই হাসি পায়, যাই করি তাতেই হাসি পায়। ওই বাবাজি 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 বাবাজি।
সাড়ে দশটা বাজে ঘড়িতে, ওর মোটামুটি ডিনার হয়ে গেছে, আর একদম গ্যারেজ হয়ে গেছি বাড়িতে আমরা, মশারির ভেতরে গ্যারেজ।
ডিনার
ওর হয়ে গেছে, আমাদেরটা হয়নি। আমরা এখন খাবার অর্ডার দিয়েছি। অ্যাকচুয়ালি ভেবেছিলাম আজকে আমরা খেয়ে আসবো বাইরে থেকে, কিন্তু আমাদের গুটু পাপার জন্য আমরা সেটা করতে পারিনি, বেচারা ঘুমিয়ে পড়েছিল।
বলেছি আমি একবার,
তো আমরা বাড়িতে এসেই অর্ডারটা দিলাম। বলেছো তুমি আগে, হামকো তো মালুম নেই থা, ইসলিয়ে হাম বল দিয়া।
সব কিছু আমি বলি সেটাকেই আবার রিপিট করে।
যাই হোক, ব্লগটা আজকে করে দেবো এখানেই এন্ড। ব্লগটাকে আজকে কি হ্যাঁ ব্লগটাকে হ্যাঁ
ভালো লাগা দিও, ভালোবাসা দিও। আর একজন দেখো বাবার দিকে তাকিয়েই আছে।
হ্যাঁ আমি যাই করি ওটা হাসি,
আমি যাই করি তাতেই হাসি, আমি যাই করি তাতেই হাসি,
চলো ব্লগটাকে আজকে এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে ভালোবাসা দিও, বলে দিচ্ছি পেছন থেকে, ভালোবাসা দিও, পাশে থেকো, সঙ্গে থেকো। Tata, good night.
Tata, good night, good night, good night.
যাই করি তাতেই হাসি পায়, যাই করি তাতেই তোমার হাসি পায়। তুমি একটা মিত্তি হয়েছো, তুমি কি জানো তুমি একটা মিত্তি হয়েছো?
তোমার তো মৃত্যু হচ্ছে, তুমি জানো? যতই ক্যালোরি থাক, যতই সুগার থাক, তোমাকে তো আমি খাবো করে, কোনটা খাবো আগে? এইটা খাবো, ওইটা খাবো, ওইটা খাবো, তারপর ওটা খাবো, খাবো মনে করে।
চলো টাটা।